সৌভাগ্যের দিশারী চ্যানেলের পক্ষ থেকে আমি দেবস্মিতা আপনাদের জানাচ্ছি যে খুব শীঘ্রই আমাদের এই চ্যানেলে আপনারা প্রতিদিনের রাশিফল সম্বন্ধে জানতে পারবেন। প্রতিটি রাশি সম্বন্ধে আপনাদের প্রতিদিনের রাশিফল বলবেন রাজ জ্যোতিষী শ্রী রাজদীপ শাস্ত্রী। অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং জ্যোতিষ সম্বন্ধীয় তন্ত্র এবং তন্ত্র বিষয়ক বিভিন্ন আলোচনা আপনারা এখান থেকে জেনে নেবেন। যেমন বাংলার পুজো তিথি নক্ষত্র যোগে বিভিন্ন দিন কোন সময় কোন কাজ আপনার জন্য শুভ, কোন দিন আপনার জন্য অশুভ, বিভিন্ন পুজোর সময় বিভিন্ন দেবদেবীর মন্ত্র, জ্যোতিষ বিষয়ে হস্তরেখা, জন্মকুণ্ডলী, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, এছাড়া মুখমণ্ডল বিচার, আপনারা সমস্ত কিছু জানবেন। এবং আমার তরফ থেকে একটা ঘোষণা, যারা এই চ্যানেলে নিয়মিত দর্শক, প্রতি মাসের দুজন লাকি দর্শক বন্ধু, তারা এই চ্যানেলে নিয়মিত নতুন নতুন তথ্য জানতে চান, তারা অবশ্যই কমেন্ট করবেন এবং সেখান থেকে দুজনকে বেছে নেওয়া হবে যাদের সম্পূর্ণ বিনামূল্যে ভাগ্য বিচার করবেন জ্যোতিষী রাজদীপ শাস্ত্রী। তাই এই দুর্দান্ত সুযোগের জন্য নিয়মিত চ্যানেলটা দেখবেন, শেয়ার সাবস্ক্রাইব করবেন এবং নতুন কিছু বিষয়ে জানতে চাইলে সেই বিষয়েরও কমেন্ট করে দেবেন, যদি আগামীতে আপনার বিষয়ে টপিক আমরা আলোচনা করতে পারি। এছাড়া আপনারা রাজদীপ শাস্ত্রীকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় সাক্ষাতে দেখাতে পারবেন, যেমন কোচবিহারের হোটেল ইলোরা, আলিপুরদুয়ারের হোটেল চিত্রাধুবরী, আসামের সম্রাট, শিলিগুড়িতে পাবেন হোটেল এয়ারভিউ, রায়গঞ্জে পাবেন হোটেল বিরাজ, কৃষ্ণনগরে পাবেন, উত্তর কলকাতায় দমদম, দক্ষিণ কলকাতা, যাদবপুর। এছাড়াও প্রতি মাসে উনি তারাপীঠে তন্ত্রমতে হোমযজ্ঞ মাধ্যমে গ্রহ দোষ কাটান। কামাখ্যায়ও ওনাকে পাবেন। বুকিং নাম্বার নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা বুকিং নম্বরে ফোন করে অগ্রিম জেনে নেবেন। ধন্যবাদ।